শহরের জীবন ছেড়ে কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে আসা। আমরা নারীরা যেখানেই যাই না কেন, আমাদের হাড়ি-পাতিল আর সংসারের মায়া যেন পিছুই ছাড়ে না। আসলে গ্রামের বাড়িতে আসা মানেই অন্যরকম এক ব্যস্ততা। সবাই বলে গ্রামে গেলে তো ছুটি, কিন্তু আমার কাছে ছুটি মানে যেন আরো বেশি কাজ। গ্রামের বাড়িতে আসবো আর মাটির চুলায় রান্না হবে না, তাই কখনো হয়? আগুনের এই ধোঁয়া চোখে লাগে ঠিকই, কিন্তু এই রান্নার যে স্বাদ তা গ্যাসের চুলায় কোনো দিনই পাওয়া সম্ভব না। মাঝে মাঝে ভাবি, মেয়েরা যেখানেই যায় না কেন আমাদের এই হাঁড়ি-পাতিল আর আগুনের সাথেই সাক্ষাৎ করতেই। ঘরে থাকলেও রান্না, বাইরে গেলেও রান্না। কষ্ট করে রান্না করি, তৃপ্তি করে যখন সবাই খায়, কষ্টের থেকে আনন্দই বেশি লাগে। মাংসর এই কালার আর ঘ্রাণই বলে দেবে দুপুরের আয়োজন কতটা মজার হবে। মুরগির মাংসটা রান্না শেষ হয়ে গেছে, নামিয়ে এখন গরুর মাংসটা উঠিয়ে দিলাম। রান্না করছি আর খিলখিল করে হাসির সাউন্ড পাচ্ছি। উঠে এসে দেখলাম এদিকে ছেলে মেয়ে শুধু দোলনায় দোল খাচ্ছে আর বাবা হচ্ছে দোল দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখার মতো, যত দেখি ততই যেন মুগ্ধ হয়ে যায়, কিছুতে চোখ সরতেই চায় না। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠে। ব্যস্ততার কারণে আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও তো করতে পারিনি। নানান কাজে ভিডিওর কথা ভুলেই যাই। আপনারাও কি আমার মতো গ্রামে এসে এরকম নানান কাজে ব্যস্ত থাকেন, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর কথা বাড়াবো না, ভিডিওটি এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।